এই কাহিনী এক সাধারণ মিডল ক্লাস ফ্যামিলির। ছোটবেলায় আবির ওই বাচ্চা ছিল যাকে সমাজ এবং মহল্লায় আইডিয়াল সান বলা হয়ে থাকে। পড়াশোনায় ভালো, সামাজিক আর তার মায়ের অনুগত সন্তান। আবির জীবনে কখনো মদ তো খায়নি, বরং তার খাওয়ার ছিল না কোনো ইচ্ছা। ইনফ্যাক্ট ওর মদখোরদের প্রতি ছিল ঘৃণা। মাদকখোরদের দেখে সে ভাবত যে কি প্যাথেটিক মানুষেরা, টাকা পয়সা নষ্ট করে, পুলিশের দ্বারা পিটান খাচ্ছে, নিজের পরিবারের সম্মান মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। কিন্তু 18 বছর বয়সে ইন্টার কমপ্লিট হওয়ার পরে আবির একটি ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পায়, আর সেখান থেকেই সখ্যতা হয় নতুন বন্ধুদের সাথে। প্রথমবারের মতো আবির তার পরিবার থেকে দূরে যায়, এক নতুন শহরে যায়, কোনো চাপ ছিল না পরিবারের। আর সেখানেই প্রথমবারের মতো আবির মদের গ্লাসে মুখ দেয় এক অনুষ্ঠানের মধ্যে। কারণ ভার্সিটির প্রথম পরীক্ষায় আবির খুব ভালো রেজাল্ট করে। এতে তার নতুন বন্ধুরা দেখে ইমপ্রেসড হয়ে তাকে ইনভাইট করে ফ্রাইডে নাইট পার্টিতে। এখান থেকেই আস্তে আস্তে আবিরের অকেশনাল ড্রিঙ্কিং এর শুরু হয়। প্রতিনিয়ত এ সকল পার্টিতে অংশগ্রহণের জন্য তার নতুন বন্ধুও তৈরি হয়, একজনকে ভালোবেসেও ফেলেন। কিন্তু দেখতে দেখতে এই অকেশনাল ড্রিঙ্কিং উইকেন্ড ড্রিঙ্কিংয়ে পরিণত হলো। প্রতি শুক্রবার সন্ধ্যায় সে ড্রিঙ্ক করতে শুরু করে। তার বন্ধুরা তার ড্রিঙ্কিং এর ক্যাপাসিটি এর তারিফ করতে থাকে, আরে তোর তো এক গ্লাস বিয়ারই অবস্থা খারাপ হয়ে যায়, আবিরকে দেখ, আবির ভটকা এমনভাবে খায় যেন পানি খাচ্ছে। অনেক দিন অনেক বছর এভাবেই চলতে থাকে। কিন্তু একদিন আসে যেদিন আবিরের গার্লফ্রেন্ড আবিরের সাথে ব্রেকআপ করে ফেলে। তার বন্ধুরা ভরসা দিতে থাকে, সাহস দিতে থাকে, আয় এক গ্লাস ড্রিঙ্কস কর, দুঃখ ভুলে যাবি। নিজের দুঃখ কমানোর জন্য আবির সারা দিন ড্রিঙ্কস করতে শুরু করে দেয়, পড়াশোনাটাও খারাপ করতে থাকে। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আবির লক্ষ্য করলো, যখনই সে ড্রিঙ্কস করতো ভেতর থেকে এক প্রকার প্রশান্তি অনুভব করত, সব দুঃখ কষ্ট ভুলে যেত। এই ফিলিংসটা শুধু আবিরের একার হতো না, এ ব্যাপারটা সায়েন্টিফিক্যালি প্রুফড। যে লোক প্রতিনিয়ত মদ খায় তাদের বাস্তবেই প্রশান্তি অনুভব হয়। যে টেনশন তাদের মধ্যে থাকতো সবকিছুই দূর হয়ে যেত সাময়িক সময়ের জন্য। কিন্তু সমস্যা হলো সময়ের সাথে সাথে ওই সেম প্রশান্তি পেতে প্রতিনিয়ত মদ সেবনের পরিমাণ বাড়াতে হয়। এক্স্যাক্টলি এর পিছনে সায়েন্টিফিক রিজন কি পরে ভিডিওতে বুঝবো। কিন্তু আবির আরেকটি ব্যাপার নোটিস করে, প্রশান্তির সেই অনুভূতির প্রায় 6 থেকে 8 ঘন্টা পরে তার দুঃখ আবার মাথায় চলে আসে। তখন আবিরের অনুশোচনা হতো, নিজের উপর ঘৃণা জন্ম নিত, অ্যাংজাইটি আর প্যানিক অ্যাটাকও দেখা যেত। আবির যখন বাসায় ফিরে আসে তখন তার বাবা মা তাকে দেখে হতাশ হয়ে পড়ে। আবিরের মা সর্বোচ্চ চেষ্টা করে, মন্দির, মসজিদ, চিকিৎসক, এমনকি আবিরকে ঘোড়ার মূত্রও পান করায় যাতে তার addiction দূর হয়, কিন্তু কিছুই কাজে আসে না। সময়ের সাথে সাথে আবির অন্য সব নেশাখোরদের মতো শর্ট টেম্পার হয়ে যাচ্ছিল। তার ছোট ছোট কথায় মেজাজ খারাপ হতে থাকে। কিছুদিন পর আবিরকে বিয়ে দেওয়া হয়, কিন্তু বিয়ের 2 দিনের মধ্যেই তার স্ত্রী জানতে পেরে যায় যে আবির একটা পাক্কা নেশাখোর। তার স্ত্রী ও মা সর্বোচ্চ চেষ্টা করেন তাকে ঠিক করার জন্য, কিন্তু কোনো কাজ হয় না। আর একদিন আবিরের ঝগড়া হয় তার স্ত্রীর সাথে। ঝগড়ায় জিদের বসে আবির তার স্ত্রীর গায়ে হাত দিয়ে বসে, ঘরের টিভি ভেঙে ফেলে। আবির সকালে যখন হ্যাংওভার হয়ে ওঠে তখন সে দেখতে পায় তার মা ও তার স্ত্রী ব্যাগ গুছাচ্ছে। তার মা তাকে বলে, আমি আমার বউয়ের সাথে চাকরানি হয়ে যাব, কিন্তু তোর সাথে আর থাকা সম্ভব না। এ কাহিনীটি একটি সত্য ঘটনার উপর নির্ভর করেই বলা, কিন্তু এটা মূলত ইন্ডিয়ান ইউটিউবার dhruv rathee থেকে অনুপ্রাণিত হয়ে তার ইনফরমেশন দিয়েই তৈরি। কিন্তু কথা শুধু আবিরের না, বাংলাদেশের লক্ষ লক্ষ ঘরের কাহিনী এমন, এমন এমন পরিবার, এমন এমন লোক যাদের ভবিষ্যৎ একসময় উজ্জ্বল মনে হতো, কিন্তু নেশা সব ধ্বংস করে দিয়েছে। নেশার কবলে পড়ে সবচেয়ে বেশি সমস্যায় ওই সকল পরিবারই পড়েছে যাদের ঘরের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি নেশার শিকার হয়েছে। এতে মানসিক সমস্যা ও টাকার সমস্যা দুটোই হয়। একজন নেশাখোর লোকের সময় আর টাকা দুটোই নেশার পিছনে খরচ হয়ে যায়। অতিরিক্ত নেশা করার ফলে মানুষ শুধু আর্থিকভাবেই শেষ হচ্ছে না, মানুষের জীবনও শেষ হচ্ছে। তাই এমন খারাপ অভ্যাস হওয়ার আগে আপনার পরিবারের কথা ভাবুন। অনেক লোক আছে যারা অকেশনালি মদ পান করে থাকে, তারা এগুলো দেখে ভাবছেন থ্যাঙ্কফুললি আমি তো এডিক্টেড না, কখনো কখনো মদ খাই কিন্তু মদখোর না। যদি আপনি এমন কিছুই মনে করেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনার ধারণা পাল্টে যাবে। অ্যাকচুয়ালি মদ কতটুকু ক্ষতিকর আপনার জন্য, অ্যালকোহল সেবনের সেফ লিমিট কি, মদ থেকে নেশা কেন হয়, আর beer, ভটকা, হুইস্কি ও রাম এদের মধ্যে পার্থক্য কি? আসেন জানি এ সকল প্রশ্নের উত্তর গভীরভাবে আজকের এই ভিডিওর মধ্যে। অ্যাকচুয়ালি অ্যালকোহলের ইতিহাস মানুষের ইতিহাসের থেকেও পুরনো। ছোটবেলায় শুনলে মনে হতো কি একটা হাইফাই জিনিস মদ, কি এমন জিনিস যা মানুষ বানিয়েছে। সত্যিকার অর্থে মদ একটি ন্যাচারাল জিনিস যা মানুষের পৃথিবীতে আবির্ভাবের পূর্বেই পৃথিবীতে ছিল। আসলে কি হয়, যখন গাছের ফল পেকে যায় তখন সেটাতে প্রচুর পরিমাণে সুগার তৈরি হয়। সুগার তার দিকে ইস্টকে অ্যাট্রাক্ট করতে থাকে, একটি single celled fungus micro organism. এই ফাঙ্গাস অর্থাৎ এই ইস্ট তার খাবার যোগান দেওয়ার জন্য ওই সুগার খেয়ে থাকে, আর এতেই এক কেমিক্যাল রিয়াকশন তৈরি হয় যা থেকে বের হয় কার্বন ডাইঅক্সাইড প্লাস অ্যালকোহল। এই প্রক্রিয়া আপনি স্কুলে সম্ভবত পড়েছেন, যাকে ফার্মেন্টেশন বলা হয়। কার্বন ডাইঅক্সাইড তো বাতাসে উড়ে যায়, কিন্তু অ্যালকোহল ওই ফলের মধ্যেই থেকে যায়। সায়েন্টিস্টরা মনে করে আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে যারা বানর আর এপসের পূর্বজন্মের ছিল, তারা গাছে এমন পাকা ফল দেখে খেয়েছেন। প্রথমে সামান্য চক্কর আসে, সামান্য ঢোলাঢুলি করেছেন, কিন্তু হাজার হাজার বিবর্তনের ফলে তাদের ভিতরে সহ্য ক্ষমতা বেড়ে যায় এগুলো খাওয়ার। আর এজন্যই আজকের যুগের মানুষের মধ্যে মদকে পছন্দ করার এবং মদকে সহ্য করার ক্ষমতা চলে এসেছে। সায়েন্টিস্ট একে ড্রাঙ্কিন মানকি হাইপোথিসিস বলে থাকেন। এটা এখনো এমন হাইপোথিসিস যা পুরোপুরি প্রমাণ করা হয়নি, কারণ বনজ ফলে যে বিক্রিয়া হয়, যে অ্যালকোহলের পরিমাণ হতো তা অনেক কম হয়, 2%-এর চেয়েও কম অ্যালকোহল হয় এই ফার্মেন্টেশনের পরে। কিন্তু মানুষের আগমনের পরে এটাও ধারণা করা কঠিন হবে না যে আর কোন ন্যাচারাল প্রক্রিয়ায় ফার্মেন্টেশন হয়েছে। প্রত্নতত্ত্ববিদরা চায়নার হেনান প্রদেশের জিয়াহুতে 700 BC এর মাটির পাত্র পেয়েছে, যেটাতে তারা চাল, আঙুর আর মধু দিয়ে তৈরি মদ তৈরির ছবি দেখতে পায়। এমনই ইসরায়েল প্যালেস্টাইনের হাইফায়ের এক প্রি হিস্টোরিক কোভের ভিতরে 13,000 বছর পুরনো বিয়ারের নমুনা মিলেছে। যখন গমকে পানিতে ভিজিয়ে খোলা বাতাসে নির্দিষ্ট তাপমাত্রায় রাখা হয়, তখন বাতাসে অবস্থানরত ইস্ট ওটার সাথে যে রিয়াকশন তৈরি করে আর ফার্মেন্টেশন হতে শুরু হয়, আর এই সকল প্রক্রিয়ায় beer তৈরি হয়ে যায়। তো প্রথম beer বানানোর জন্য মানুষকে কোনো কষ্টই করতে হয়নি, কিছু ভাবতেও হয়নি। বাহিরে গম ভিজিয়ে রেখে গিয়েছে, ন্যাচারালি আপনা আপনি beer হয়ে গেছে। ঠিক এমনভাবেই আঙুরের যে ফার্মেন্টেশন হয়, আঙুর দিয়ে যে অ্যালকোহল তৈরি হয় তাকে আমরা ওয়াইন বলে থাকি। এ সকল প্রক্রিয়া ন্যাচারালি নিজে নিজেই হতে পারে। বিশেষ করে যেসব ফলে ন্যাচারালি সুগার ও স্টার্চ থাকে, সে সকল ফল ন্যাচারালি ফার্মেন্টেশন করে অ্যালকোহল তৈরি করতে পারে। যেমন গমের ফার্মেন্টেশন থেকে হয় beer, আঙুরের ফার্মেন্টেশন থেকে হয় ওয়াইন, এমনই চালের ফার্মেন্টেশন থেকে হয় রাইস ওয়াইন, আপেলের ফার্মেন্টেশন থেকে হয় সাইডার, কলার ফার্মেন্টেশন থেকে হয় ব্যানানা beer, যা আফ্রিকায় অনেক অঞ্চলে অনেক বিখ্যাত। ভুট্টার ফার্মেন্টেশন থেকে হয় চিচা, যা দক্ষিণ আমেরিকাতে অনেক প্রসিদ্ধ। কচি নারিকেলের ফার্মেন্টেশন থেকে হয় টডি, আর আটার ফার্মেন্টেশন থেকে হয় সাওয়ারডগ ব্রেড, যাতে যে ছিদ্রগুলো হয় এর জন্য এটা অনেক ফ্লেভার্ড হয়। এখানে আসলে অ্যালকোহলের খুব সামান্য পরিমাণ বিদ্যমান থাকে। মেইনলি ইস্টের মাধ্যমে তৈরি করা বায়ো প্রোডাক্ট এখানে ল্যাকটিক অ্যাসিড। তো এর মাধ্যমে আপনার এই জিনিসটা জানা দরকার যে আলাদা আলাদা ফার্মেন্টেশনের মাধ্যমে অ্যালকোহল তৈরি হয়েছে তা আলাদা কি পরিমাণে হয়েছে। ওয়াইনে অ্যালকোহল 9 থেকে 15%, বিয়ারে সাধারণত 4 থেকে 8%, রাইস ওয়াইনে 12 থেকে 16%, অ্যাপেল সাইডারে 4 থেকে 8% অ্যালকোহল থেকে থাকে। আর এটাও বলা দরকার যে অনেক ফলের ফার্মেন্টেশন থেকে শুধু ইথানলই উৎপাদন হয় না, মিথানলও তৈরি হয়। আর মিথানল পুরোপুরি বিষাক্ত হয়ে থাকে। যদি পরিমাণের বেশি সেবন করেন তাহলে সাথে সাথে মৃত্যুও হতে পারে বা অন্ধ হয়ে যেতে পারেন। তো বেশি পাকা ফল খাবার ট্রাই করবেন না। ন্যাচারাল মানেই এই না যে সেটা সেফ। তবে হ্যাঁ, এখানে মানুষ একটা জিনিস আবিষ্কার করেছে, এই যে সকল ন্যাচারাল অ্যালকোহলিক ড্রিঙ্কস ফার্মেন্টেশনের মাধ্যমে হচ্ছে এতে অ্যালকোহলের মাত্রা 18 বা 19%-এর থেকে বেশি হয় না, কারণ এর থেকে বেশি অ্যালকোহল ইস্টের জন্য বিষাক্ত হয়ে যায়, যাতে ইস্ট মারা যায়। আর ইস্ট মারা গেলে ফার্মেন্টেশন আপনা আপনি বন্ধ হয়ে যায়। এটা দেখে অন্য কেউ ভাবলো যদি ওই অ্যালকোহলকে আরও গরম করা হয়, দেখা যায় অ্যালকোহল পানির আগে গরম হয়ে ভাপ বের হয়, আর আপনি যদি ওই ভাপকে সংরক্ষণ করে ঠান্ডা করেন তখন যে তরল জমা হবে তাতে অ্যালকোহলের মাত্রা অনেক বেশি হয়, যা অনেক বেশি হার্ড অ্যালকোহল হবে। এই প্রক্রিয়াকে বলা হয় ডিস্টিলেশন। আর এই পদ্ধতির মাধ্যমে তৈরি হয়েছে স্পিরিটস, যেগুলো হলো হুইস্কি, রাম, ভটকা আর ব্রান্ডিয়ের মতো ড্রিঙ্কস। এই জন্য এতে অ্যালকোহল পার্সেন্টেজ 30, 40, 50, 60% পর্যন্ত হয়। আপনার যদি স্পেসিফিক নামের মানে বুঝতে হয় তো ওয়াইনকে ডিস্টিল করে বানানো হয় ব্রান্ডি, বিয়ারকে ডিস্টিল করে বানানো হয় হুইস্কি, সুগার ক্যানকে ফার্মেন্টেশন ও ডিস্টিল করে বানানো হয় রাম, আর আলুকে ডিস্টিল করে বানানো হয় ভটকা। এটাও ইন্টারেস্টিং যে আলুর ফার্মেন্টেশনের মাধ্যমে যে জিনিস তৈরি হয় সেটা আমরা পান করতে পারি না, ওটা পানযোগ্য না। তেমনি ব্লু অ্যাগেভের ডিস্টিলেশনের মাধ্যমে বানানো হয় টাকিলা। আর আপনি হয়তো ভাবছেন এত শত নাম কোথা থেকে এলো। যে কোনো কেউ এইসবের আলাদা আলাদা কম্বিনেশন বানানো শুরু করে, কখনো সোডার সাথে কখনো অন্য কোনো জুসের সাথে মিশ্রণ করে বর্তমানে তৈরি হয় আলাদা আলাদা ধরনের ককটেল। কিন্তু কথা হলো এত সকল প্রক্রিয়ার আলাদা আলাদা ড্রিঙ্কসের ভিতরে একটা জিনিস কমন, সেটা হলো ইথানল, যাকে আমরা অ্যালকোহল বলে থাকি। এখন প্রশ্ন আসে আপনার শরীরের উপর এর কি প্রভাব পড়ে যখন আমরা অ্যালকোহল পান করি। মদ আপনার মুখ হতে খাদ্যনালী দিয়ে আপনার পেটে যায়। পেট একে সহ্য করে মাত্র 20%। আসল কাজ হয় স্মল ইন্টেস্টাইনে। এখান থেকে অ্যালকোহল খুব দ্রুত গতিতে আমাদের রক্তে প্রবেশ করে থাকে। আমাদের পেট আর স্মল ইন্টেস্টাইনের মধ্যে একটা দরজার মতো মাসেল থাকে, যাকে পাইরোলিক স্ফিংটার বলা হয়। এটা নিয়ন্ত্রণ করে পেট থেকে যে কিছু কত দ্রুত স্মল ইন্টেস্টাইনে যাবে। আপনি যদি খাবার খান তাহলে পেট ভরে যায়, তখন ওই মাসেল কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে থাকে, যাতে খাদ্য হজম হতে পারে পেটে। এ সময় যদি আপনি মদ খান তখন পেটে মদ জমা হয় আর আস্তে আস্তে হজম হতে থাকে। কিন্তু আপনি যদি খালি পেটে মদ খান তখন এর দরজা খোলা থাকে আর মদ দ্রুতই স্মল ইন্টেস্টাইনে পৌঁছে খুব দ্রুতই রক্তে মিশে যায়। এ কারণেই খালি পেটে নেশায় দ্রুত ধরে। কিন্তু যে ড্রিঙ্কসে কার্বন ডাইঅক্সাইড মিশানো থাকে, যেমন হুইস্কি, সোডা ও শ্যাম্পেন, এগুলো তো আরও দ্রুত নেশা হয়, কারণ কার্বন ডাইঅক্সাইড পেটে গ্যাস তৈরি করে। এতে করে মদ স্মল ইন্টেস্টাইন এবং রক্তে আরও দ্রুত পৌঁছে যায়। আর রক্তে পৌঁছানোর পরে কি হয়? আপনার রক্ত তো সারা শরীরে বিদ্যমান, বিশেষ করে সেই জায়গায় যেখানে রক্তের চাপ বেশি সেখানেই মদ বেশি মনোযোগী হয়, যেমন লিভার আর ব্রেইনে। লিভার আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ অর্গান, যা খারাপ ও বিষাক্ত জিনিসকে পরিষ্কার করে থাকে। লিভারে একটি স্পেশাল এনজাইম থাকে যা মদকে ভাঙতে কাজ করে, আর এ কাজ দুই ধাপে হয়। একটি এনজাইম হলো ADH, এটা মদকে অ্যাসিডেলডিহাইডে বদলে দেয়। অ্যাসিডেলডিহাইড একটি বিষাক্ত কেমিক্যাল, আর এজন্যই আপনার মদ খাবার পর হ্যাংওভার হয় আর মাথা ব্যথার মতো ব্যাপার ঘটে থাকে। আর দুই নম্বর এনজাইম হচ্ছে ALDH, এটা ওই অ্যাসিডেলডিহাইডকে অ্যাসিটেটে পরিণত করে। অ্যাসিটেট শরীরের জন্য ভালো এবং এতে কোনো সমস্যা হয় না। এটা পরবর্তীতে কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হয়ে যায়। তো যখন আপনার মাথা ব্যথা শেষ হয়ে থাকে, ওটা এর জন্যই হয়েছে কারণ আপনার লিভার আপনার শরীর থেকে বিষাক্ত জিনিস বের করে দিয়েছে। কিন্তু আমাদের লিভার একটা নির্দিষ্ট গতিতে ওই মদকে পরিষ্কার করতে সক্ষম। যেমন ধরুন এক গ্লাস জুস যদি 2 ঘন্টা ধরে পান করেন তেমন ভাবে। আর লিভারের থেকে দ্রুত কাজ করতে পারে না বলেই অ্যালকোহল আপনার রক্তের সাথে মিশে যেতে শুরু করে, ব্লাড অ্যালকোহল কনসেন্ট্রেশন বাড়িয়ে দেয়। যত বেশি ব্লাড অ্যালকোহল কনসেন্ট্রেশন বাড়বে তত বেশি নেশা হবে। এই জিনিসটা দেখিয়ে বাইরের দেশের পুলিশরা পরীক্ষা করে যে কে কতটা ড্রাঙ্ক। আর মদের সবচেয়ে বেশি প্রভাব অ্যাকচুয়ালি আমাদের মস্তিষ্কের উপরে পড়ে। আমাদের মস্তিষ্ক তৈরি হয়েছে কোটি কোটি নিউরনের মাধ্যমে। এই নিউরন একে অন্যের সাথে সংযোগ স্থাপনের জন্য নিউরো ট্রান্সমিটারের ব্যবহার করে থাকে। অ্যালকোহল স্পেশালি দুইটা নিউরো ট্রান্সমিটারের উপরে বেশি প্রভাব ফেলে। প্রথমটা হলো GABA, এটাকে ব্রেনের ব্রেক প্যাড বলা হয়, এটা ব্রেনকে শান্ত রাখে। দ্বিতীয়টা হলো গ্লুটামেট, এটাকে ব্রেনের রেস প্যাডেল বলা হয়, এটা ব্রেনকে অ্যাক্টিভ রাখে। মদ খেলে ব্রেনের GABA কে বাড়িয়ে দেয় আর গ্লুটামেটকে কমিয়ে দেয়। এর ফলে ব্রেনের নিউরন ঠিকভাবে কানেকশন তৈরি করতে পারে না, আর এতেই ব্রেনের গতি কমে যায়। আর এ কারণেই মদ খেলে প্রশান্তি অনুভব হয়ে থাকে। আর অতিরিক্ত পান করলে ব্রেনের জরুরি কাজ যেমন শ্বাস নেওয়া বন্ধ হয়ে যেতে পারে, যা আসলে মৃত্যুও ঘটাতে পারে। এছাড়াও মদ খেলে ব্রেন ডোপামিন নামক নিউরোট্রান্সমিটারও রিলিজ করে থাকে। ডোপামিন আমাদের খুশি ও সুখী অনুভব করায়। এমনভাবে এন্ডোরফিন্স নামক কেমিক্যালও রিলিজ হয়। এন্ডোরফিন্স আমাদের শরীরে পেইন কিলার কেমিক্যাল হিসেবে ব্যবহার করা হয়। মদ খাবার পরে যে উচ্ছ্বাসিত অনুভব হয় তা এন্ডোরফিন্সের কারণেই হয়ে থাকে। যখন লিভারের রক্ত থেকে মদকে সরানোর প্রচেষ্টা ব্রেনের মদের থেকে বেশি হয়, তখন নেশা ছাড়তে শুরু করে। মোটামুটি বললে মদ শরীরে 6 থেকে 72 ঘন্টা থাকতে পারে, রক্তে 12 ঘন্টা পর্যন্ত, ফুসফুসে 12 থেকে 24 ঘন্টা, ইউরিনে 12 থেকে 24 ঘন্টা, বেশি সেবনে 72 ঘন্টা পর্যন্ত, মুখে 12 ঘন্টা পর্যন্ত, আর চুলে 90 দিন পর্যন্ত মদের ট্রেসেস মিলতে পারে। এসব শুনে আপনার মনে হতে পারে সব তো ঠিকই আছে, শরীর তো এটাকে ভালোভাবেই নিয়ন্ত্রণ করে ফেলে। দীর্ঘ সময় ধরে যদি আপনি প্রতিনিয়ত মদ পান করেন তাহলে সেটা আপনার শরীরের জন্য ভয়ঙ্কর কিছু বয়ে নিয়ে আসতে পারে। ব্রেন আপনার দুর্বল হতে থাকে, ছোট হতে থাকে, নিউরন ছোট হতে থাকে, যা মরে যেতে থাকে। ব্রেনের সামনের লুব, যা সিদ্ধান্ত গ্রহণ বা আবেগ নিয়ন্ত্রণ করে থাকে, মদ একে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এজন্যই একজন নিয়মিত নেশাগ্রস্ত লোক তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, অতি দ্রুতই রাগ ও উত্তেজিত হয়ে পড়ে। হিপোক্যাম্পাস, যা ব্রেনের মেমোরির সাথে যুক্ত, মদ পানে এটার সাইজও ছোট হতে থাকে। এছাড়াও যত বেশি আপনি মদ পান করবেন অতটাই ব্ল্যাক আউট চান্স বেড়ে যায়। মানে পান করার পর কোনো কিছু মনে না রাখতে পারা, এটা এজন্যই হয় কারণ মদ আমাদের শর্ট টার্ম মেমোরিকে লং টার্ম মেমোরিতে ট্রান্সফার হওয়াকে ব্লক করে দেয়। ব্রেনের মতো লিভারও মদের বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে করতে খারাপ হতে থাকে। লিভার ড্যামেজের চারটা স্টেজ হয়ে থাকে। প্রথমত ফ্যাটি লিভার, এতে ফ্যাট সেল লিভারে জমা হতে থাকে। দ্বিতীয়ত হেপাটাইটিস, লিভার শুকিয়ে যায় আর ব্যথা অনুভব হতে থাকে। পরে আসে তৃতীয় ফাইব্রোসিস, এতে লিভারে ঘা হতে থাকে। যদি ড্যামেজ বাড়তে থাকে তখন শেষে আসে সিরোসিস। এ সময় লিভার এতটাই খারাপ হয়ে যায় যখন লিভার তার কার্যক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলে, আর এই স্টেজ থেকে ফিরে আসা এক প্রকার অসম্ভবই বলা চলে। অ্যালকোহলের প্রভাব শুধু ব্রেন আর লিভার পর্যন্তই সীমাবদ্ধ না। বলেছিলাম যে যে জায়গায় ব্লাড প্রেশার বেশি সে সকল জায়গায় এদের প্রভাব বেশি দেখা যায়। মদ খেলে হার্টের স্পন্দন ধীরে ধীরে কমে যেতে শুরু করে। মদের কারণে হৃদস্পন্দন ইরেগুলার হয়ে যেতে থাকে। আমাদের হজম ক্রিয়ার সাথে সম্পৃক্ত এক অর্গান হচ্ছে প্যানক্রিসিস। এটা খাবার হজমের জন্য এনজাইম তৈরি করে থাকে। মদের কারণে এই এনজাইম প্যানক্রিসিসের ভিতরেই কাজ করা শুরু করে দেয়, মানে প্যানক্রিস নিজেকেই নিজে হজম করতে শুরু করে। কিডনি ড্যামেজও হয়ে থাকে। এখন আপনি ভাবতে পারেন, আরে মদ তো খাই না। ভাই, যে কোনো নেশাজাত দ্রব্য আপনার শরীরে সেই পরিমাণই ক্ষতি করছে যেমনটা অ্যালকোহল করছে। তাই সবার উচিত সুস্থভাবে পরিবার নিয়ে বাঁচার জন্য আজই সকল ধরনের নেশাকে বর্জন করা।